আমাদের আশেপাশে থাকা আম পাতা, এই সাধারণ পাতাটি কিন্তু এমন একটি জাদুকরী গুণে ভরপুর যা শরীরের ভেতর থেকে শুরু করে ত্বকের উজ্জ্বলতা পর্যন্ত বদলে দিতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। প্রতিদিন যদি মাত্র দুইটা আম পাতা সঠিকভাবে খাওয়া যায় তাহলে শরীরের ভিতরের বিষাক্ত টক্সিন বের হয়ে যায়, চেহারা হয়ে ওঠে দুধের মতো ফর্সা, ত্বক ঝলমলে করে আর শরীরের ভেতর থেকে শক্তিশালী হয়। আজকের ভিডিওতে আমি বলবো আম পাতার ঔষধি গুণাগুণ, শরীর ও ত্বকের জন্য এর স্বাস্থ্য উপকারিতা, আর কিভাবে খাবেন সঠিকভাবে, এর অপকারিতা ও কিছু সতর্কতা, আর শেষে জানাবো কিভাবে আম পাতা খেলে চেহারা হবে একদম উজ্জ্বল ও দুধের মতো ফর্সা। তাহলে শুরু করা যাক প্রকৃতির এক আশ্চর্য উপাদানের রহস্যভেদ। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন। প্রথমে এসে আম পাতার পরিচিতি ও ঔষধি গুণাগুণ। আম পাতা অর্থাৎ ম্যাঙ্গো লিফ আমাদের পরিচিত আম গাছেরই একটি অংশ। তাজা সবুজ এই পাতার ভেতরে রয়েছে অসাধারণ সব উপাদান, যেমন vitamin A, C, B six, polyphenol, flavonoid O antioxidant, anti inflammatory এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। এই গুণগুলো শরীরের প্রতিটি কোষের কাজ করে, রক্ত পরিষ্কার করে, লিভার ও কিডনি কিডনিকে সুস্থ রাখে, ত্বক ও চুলের আনে স্বাভাবিক উজ্জ্বলতা। আয়ুর্বেদে বলা হয়েছে আম পাতাকে বলা হয় ন্যাচারাল ডিটক্স লিফ, কারণ এটি শরীরের ভেতরে থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়। এ সমস্ত গুণাগুণ আম পাতাকে করেছে অনন্য, মানবদেহের জন্য অপরিহার্য একটি ভেষজ ঔষধি। এবার আসুন জেনে নেই একে একে আম পাতার দশটি অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। এক নম্বরে যদি বলি, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে রাখতে আম পাতা অত্যন্ত কার্যকরী। আম পাতায় থাকা ট্যানিন ও অ্যান্থোসায়ানিন নামক উপাদান রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করে। প্রতিদিন সকালে খালি পেটে আম পাতার চা খেলে ইনসুলিনের লেভেল সুষম থাকে। যারা ডায়াবেটিক্সে ভুগছেন, যারা ডায়াবেটিক্সে যন্ত্রণা অসহ্য হয়ে গেছেন, তারা প্রতিদিন সকালবেলা আম পাতার চা খেলে আপনার ইনসুলিনের লেভেল স্বাভাবিক রাখতে সাহায্য করবে। পরে যদি বলি, রক্ত পরিষ্কার করে আম পাতা। আম পাতার অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরের বিষাক্ত টক্সিন দূর করে রক্ত পরিষ্কার করে, ফলে ত্বক উজ্জ্বল হয়ে ওঠে এবং ত্বক হয় ধবধবে ফর্সা এবং উজ্জ্বল। তারপরে যদি বলি, কিডনি ও লিভারের ডিটক্স করে। যারা তৈলাক্ত খাবার বেশি খান বা লিভারের ফ্যাট জমে গেছে তাদের জন্য আম পাতার পানি একদম উপকারী। তারা প্রতিদিন নিয়ম করে আম পাতার পানি খেলে লিভার এবং কিডনি থেকে ক্ষতিকর সব টক্সিন বের হয়ে লিভার এবং কিডনি হবে পরিষ্কার। তারপরে যদি বলি, ঠান্ডা, কাশি ও শ্বাসকষ্টের উপকার।
আম পাতার রস গরম পানিতে মিশিয়ে খেলে শ্বাসনালী পরিষ্কার হয় এবং কফ জমে না। যাদের গলায় কফ জমে যায়, যাদের গলার কফের অস্বস্তিতে ভোগেন, দীর্ঘদিন ঠান্ডা কাশিতে ভুগতেছেন, তারা আম পাতার পানি, আম পাতা গরম করে সেই নির্যাসযুক্ত পানি যদি আপনি নিয়মিত পান করেন তাহলে আপনার গলার কফ জমা থেকে আপনি সহজেই মুক্তি পাবেন। হজম শক্তি বৃদ্ধি করে আম পাতা। খাবারের হজমের সমস্যা বা গ্যাসের সমস্যা থাকলে রাতে পানিতে ভিজিয়ে রাখা আম পাতার পানি সকালে খালি পেটে পান করেন। যাদের হজমের সমস্যা আছে, পেটের গ্যাস অ্যাসিডিটি আছে, তারা রাতে আম পাতা পানি পানিতে ভিজিয়ে রেখে সেই পানি সকালবেলা খালি পেটে পান করলে আপনি গ্যাস অ্যাসিডিটি এবং গ্যাসের বদহজমের সমস্যা সহসাই মুক্তি পেতে পারে। ত্বক ফর্সাও উজ্জ্বল করে। আম পাতায় থাকা ভিটামিন সি এবং ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের ভেতরের মেলানিন কমিয়ে দেয়, ফলে ত্বক দুধের মতো ফর্সা ও উজ্জ্বল হয়। তারা যারা প্রাকৃতিকভাবে ত্বক ফর্সা করতে চান তারা নিয়মিত আম পাতার পানি খেলে, আম পাতা ভিজানো বা আম পাতা ফুটানো পানি খেলে আপনার ত্বক হবে উজ্জ্বল এবং ধবধবে সাদা। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের ভিতরে থাকা মেলানিন বাড়িয়ে দেয়, কমিয়ে দেয়, আর এই মেলানিন কমিয়ে গেলেই ত্বক হয় উজ্জ্বল এবং ফর্সা। ব্রণ দাগ দূর করে আম পাতা। আম পাতার রস মুখে লাগালে ব্রণ ও দাগ দ্রুত চলে যায়, কারণ এতে আছে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। আম পাতার অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান যুক্ত এই আম পাতা যদি আমি পেস্ট করে আপনি মুখে আপনার ব্রণ বা আপনার দাগে লাগান, তাহলে সহসাই আপনার সেই মুখের ব্রণ এবং দাগ চলে যাবে। চোখের দৃষ্টিশক্তি বাড়ায় আম পাতা। ভিটামিন এ চোখের রেটিনাকে শক্তিশালী করে, ফলে চোখের সমস্যা কমে যায়। যারা চোখের সমস্যা, চোখে ঝাপসা দেখছেন, চোখের পাওয়ার কমে যাচ্ছে, রাতের বেলা কম দেখতেছেন, তারা আম পাতা রস বা আম পাতার ভিজিয়ে রাখা পানি নিয়মিত খেলে আপনার চোখের রেটিনাকে শক্তিশালী করবে এবং এর এতে থাকা ভিটামিন এ আপনাকে দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করবে। সর্বশেষ দশ নম্বরে যদি বলি, শরীরের শক্তি বৃদ্ধি করে, শরীরের রক্তের হিমোগ্লোবিন বাড়িয়ে দেয়, ফলে ক্লান্তি ও দুর্বলতা কমে দেয়। এই রক্তের হিমোগ্লোবিন হচ্ছে মানব শরীরের শক্তির উৎস। এই হিমোগ্লোবিন বাড়ানোর মাধ্যমে, রক্তের শক্তি বাড়ানোর মাধ্যমেই, শরীরে রক্ত বৃদ্ধি করার মাধ্যমেই আম পাতা আপনার শরীরকে উপরোক্ত কিছু শক্তি প্রদান করে, যে শক্তির মাধ্যমে আপনার শরীর থাকতে পারে সতেজ, তরতাজা এবং রোগমুক্ত। আম পাতা খাওয়ার সঠিক নিয়ম জানা খুব জরুরি। আপনি সঠিক নিয়ম না জানলে এই সহজলভ্য আপনার ঘরের পাশে থাকা আম পাতা দিয়ে আপনি কাজে লাগাতে পারবেন না। পদ্ধতি এক, আম পাতার পানি, আম পাতার পানি সকালের জন্য।
পাঁচ থেকে ছয়টি তাজা আম পাতা রাতে এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে সেই পানি ছেঁকে খেয়ে ফেলুন। এতে রক্ত পরিষ্কার হবে, ডায়াবেটিস ও ত্বক ভালো থাকবে। পদ্ধতি দুই, আম পাতার চা সন্ধ্যার জন্য। শুকনো আম পাতা ভালোভাবে গুঁড়ো করে নিন। এক কাপ গরম পানিতে এক চামচ পাউডার দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে ছেঁকে খান। এতে কাশি, গলা ব্যথা ও হজমের উপকার পাওয়া যাবে। পদ্ধতি তিন, ত্বকের যত্নে বাহিক্য ব্যবহার। আম পাতার রস মুখে লাগালে ফর্সা ভাব, উজ্জ্বলতা ও ব্রণ কমে যায়। সপ্তাহে দুই থেকে তিন দিন নিয়মিত করলে চোখে পড়ার মতো পরিবর্তন দেখা যাবে। আপনি এই নিয়মগুলো মেনে যদি আম পাতার সঠিক ব্যবহার করতে পারেন, তাহলে আপনার ঘরের কাছে থাকা সহজে প্রাপ্য এই আম পাতা দিয়ে আপনি আপনার শরীর সতেজতা এবং আপনার সৌন্দর্য বৃদ্ধি করতে পারবেন। এবারে আসুন জেনে নেই কিছু সতর্কতা। যে কোনো প্রাকৃতিক উপাদানের মতো আম পাতারও কিছু সতর্কতা আছে। সেই সতর্কতাগুলো অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। বেশি পরিমাণে খেলে রক্তচাপ হঠাৎ কমে যেতে পারে। যাদের গর্ভাবস্থা বা স্তনদান চলছে তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না। দীর্ঘদিন ধরে ডায়াবেটিস বা কিডনির সমস্যা থাকলে নিয়মিত ব্যবহার শুরু করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই শুরু করতে হবে। এ সমস্ত সামান্য কিছু অপকারিতা ব্যতীত আম পাতার তেমন কোনো বড় ধরনের সাইড ইফেক্ট বা অপকারিতা নেই। তাই সঠিক নিয়ম মেনে আপনি এই সহজে প্রাপ্য পাতাটি যদি খেতে পারেন, আপনার শরীরের জন্য হতে পারে একটা আশীর্বাদ। বন্ধুরা, প্রকৃতির আমাদের দিয়েছে অসংখ্য অমূল্য উপহার, আম পাতা তারই একটি। মাত্র কয়েকটি পাতার মিশ্রণ খেলে শরীরের টক্সিন দূর হয়, ত্বক হবে উজ্জ্বল ও দুধের মতো ফর্সা, আর ভেতর থেকে মিলবে প্রকৃত স্বাস্থ্য ও শক্তি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী টিপসের জন্য অবশ্যই পাশে থাকবেন। সুস্থ থাকুন, প্রকৃতির সঙ্গে থাকুন এবং আশেপাশে যে সমস্ত গাছগাছড়া আছে সেগুলোকে ব্যবহার করুন, সেগুলো সম্পর্কে জানুন। ধন্যবাদ।